ভুল মানুষকে কাছে টানার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে তা এই গল্পটা শুনলে বুঝতে পারবেন। তাই আমি অনুরোধ করব, গল্পটা আপনি শেষ পর্যন্ত শুনবেন। এক বুদ্ধিমান শেয়াল যে বাস করত বিস্তীর্ণ মরুভূমিতে। ছোট হলেও তার মাথায় ছিল দারুণ বুদ্ধি। কিন্তু তার একটি বড় সমস্যা ছিল। তার প্রতিবেশী কিছু শেয়াল সবসময় তাকে হেয় করত, অপমান করত, তার খাবার কেড়ে নিত। প্রতিদিনের এই অপমান তাকে ভিতর থেকে ভেঙে ফেলছিল। একদিন শিয়াল ভাবল, এভাবে আর নয়, এবার বুদ্ধি খাটিয়ে ওদেরকে শায়েস্তা করতে হবে। তাই সে বেরিয়ে পড়ল এক দুপুরে। শিয়াল ঘুরতে ঘুরতে মরুভূমির বিশাল পাথরের পাশে ঘুমিয়ে থাকা এক সিংহকে দেখতে পেল। এই সিংহ দিনের বেশিরভাগ সময়ই ক্ষুধায় থাকে, কারণ মরুভূমিতে খাবার খুব কম। শিয়াল কাছে গিয়ে ফিসফিস করে বলল, সিংহ মহাশয়, আপনি কি আমার বন্ধু হবেন? আমি আপনাকে খাবার দেব। সিংহ চোখ খুলে তাকালো, তুই আমার বন্ধু হবি? শিকার আর শিকারি কি কখনো বন্ধু হয়? শিয়াল বলল, আমি সেটা জানি, কিন্তু আপনি তো ক্ষুধার্ত, আপনার এখনই খাবারের প্রয়োজন। আমার নিজের দলের শিয়ালগুলো আমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছে। আপনি এসে ওদের মধ্যে যারা আমাকে প্রতিনিয়ত অপমান করছে, আমার খাবার কেড়ে নিচ্ছে, শুধু তাদেরই খাবেন, বাকিদের নয়। সিংহ একটু ভেবে রাজি হলো, কারণ সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। তাই সে এই সুযোগটা হাতছাড়া করতে চাইল না। পরের দিন থেকে সিংহ শেয়ালের দেখানো অপমানকারীদের খেতে শুরু করল। দিন কয়েকের মধ্যে যারা শেয়ালটাকে কষ্ট দিত তারা সবাই একে একে শেষ হয়ে গেল। শিয়াল ভাবল অবশেষে শান্তি ফিরল। কিন্তু ঠিক তখনই বিপদ শুরু। সিংহ গর্জন করে বলে উঠল, আজ আমার খুব খিদে পেয়েছে, নতুন শিয়াল এনে দিন, এখানে তো আর কেউ বাকি নেই। শিয়াল ভয়ে ভয়ে বলল, যাদের কারণে আমার কষ্ট ছিল তাদের তো আপনি খেয়ে ফেলেছেন, এখন যারা আছে তারা সবাই আমার বন্ধু, আর তো কাউকে তোমাকে দেওয়া যাবে না। শেয়ালের কথা শুনে সিংহের চোখ লাল হয়ে উঠল। সে এবার রাগান্বিত হয়ে বলল, তুই আমাকে এখানে এনেছিস, তুই আমাকে খাইয়ে রাখবি, নয়তো তুই আমার খাবার হবি। শেয়াল বুঝল তার সবচেয়ে বড় ভুল শত্রুকে ঘরে আনা। জীবন বাঁচাতে শেয়াল বলল, আমি বাইরে গিয়ে অন্য দলে থাকা শেয়াল এনে দিচ্ছি, অপেক্ষা করুন। ক্ষুধার্তে অন্ধ সিংহ তাতে রাজি হয়ে গেল। শেয়াল মরুভূমির বাতাসে দৌড়ে দৌড়ে দূরে চলে গেল আর পিছনে ফিরে তাকালো না। এভাবে দিন গেল, সপ্তাহ গেল। সিংহ ক্রমশ দুর্বল হতে লাগলো আর শিয়ালের অপেক্ষা করতে লাগলো। একদিন মরুভূমির একটি পিপীলিকা তাকে বলল, তুমি কাকে খুঁজছ? দুর্বল সিংহ ফিসফিস করে বলল, আমার বন্ধু শেয়ালকে, সে আমার জন্য খাবার আনবে। পিপীলিকা সিংহের মুখ থেকে সমস্ত ঘটনা শুনে বলল, যে প্রাণী নিজের স্বার্থে কাউকে ব্যবহার করে সে আর কখনোই ফিরে আসে না। অবশেষে না খেতে পেয়ে কাতর সিংহ দুর্বল হয়ে মরুভূমির গরম বালির উপর প্রাণ হারালো। শেয়াল দূর থেকে বাতাসের শব্দে সিংহের ডাক শুনেছিল, কিন্তু এবারও সে আর ফিরে তাকালো না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা যে যে শিক্ষাগুলো পাই, প্রথমত, নিজের সমস্যার সমাধান করতে গিয়ে শত্রুকে কাছে আনা সবচেয়ে বড় ভুল। দ্বিতীয়ত, যে মানুষ স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করে সে একদিন তোমাকেই বিপদে ফেলবে। তৃতীয়ত, কষ্ট যতই হোক ভুল লোককে সাহায্য করলে সমস্যা শেষ হয় না, বরং সমস্যা বাড়ে। চতুর্থত, জীবনে নিজের যুদ্ধ নিজেকেই লড়তে হয়, শর্টকাট সবসময় বিপদ ডেকে আনে। তো বন্ধুরা, গল্পটা যদি আপনার মনে একটু হলেও ছাপ রেখে যায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্যই তো প্রতিদিন নতুন গল্প, নতুন শিক্ষা নিয়ে আসি। একটা সাবস্ক্রাইব, একটা লাইক আপনার জন্য ছোট হলেও আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।